এই মুহূর্তে পৌঁছে গেলাম পৃথিবীর সবথেকে বৃহত্তম মন্দির iskcon মন্দিরে, যেটা নদিয়া জেলার মায়াপুরে অবস্থিত। 2025-এ এসে যে নিয়ম বলি সেগুলো তুলে ধর। মেন মন্দির থেকে বেরিয়ে, এই হচ্ছে মেন মন্দির, এখান থেকে বেরিয়ে গোশালার রাস্তায় ঢোকার মুখে কিন্তু একটা কুঠির দেখতে পারবেন, সেটা হচ্ছে গৌরাঙ্গ কুঠির। আপনি যদি মায়াপুর আসেন তাহলে কিন্তু এই যে অন্নদান কমপ্লেক্স, এখানে এসে কিন্তু একবার ভোজন করবেন। এখানে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। গোশালা দেখতে গেলে কিন্তু iskcon মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেল, এই রাস্তা বরাবর বাঁদিক। নমস্কার বন্ধুরা, মায়াপুর থেকে আমার সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগতম। এই মায়াপুর আজ আপনাদের ঘুরে দেখাবো এবং এখানকার বিভিন্ন নিয়ম, কোথায় থাকবেন, কি করে আসবেন, কলকাতা থেকে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে এবং কোথায় প্রসাদ পাবেন, কোথায় কুপন পাবেন, বিস্তারিত তথ্য থাকছে। এবং আমার চ্যানেলে যেসব গুরুজন ব্যক্তিরা আছেন, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, কিন্তু ওনারা বিভিন্ন তীর্থস্থান ঘুরে দেখার মতন এখন সেই শক্তি নেই, তাদের জন্য কিন্তু আমি ঠিক করে নিয়েছি বিভিন্ন তীর্থস্থান ঘুরে দেখাবো, সেখানকার ইতিহাস, সেখানকার বৈশিষ্ট্য, সেখানকার নিয়ম এবং সেখানকার বিস্তারিত তথ্য তুলে ধরবো আমি। তবে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তবে চলুন যাই, ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে কৃষ্ণনগর সিটি জংশনে আছি। তো রেল স্টেশনের একেবারে বাইরে, এখান থেকে মায়াপুর যেতে গেলে হুলুরঘাট অটো ধরতে হয় বা টোটো ধরতে হয়। আপনি যদি কলকাতা থেকে বা শিয়ালদা থেকে মায়াপুর যান তাহলে কৃষ্ণনগর সিটি জংশনে নামলে সবথেকে সুবিধা হয়। এখান থেকে টোটো বা অটো ধরে খুব শীঘ্রই মায়াপুর যাওয়া যায়। মায়াপুর যেতে গেলে কৃষ্ণনগর সিটি জংশনটা সবথেকে কাছের হয়। তো এই হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন। তো এখান থেকে এবার টোটো বা অটো ধরে মায়াপুর ঘাট, তারপরে ঘাট পার হলেই মায়াপুর। কিন্তু শিয়ালদা থেকে কৃষ্ণনগর আসতে মিনিমাম 2 ঘন্টা টাইম লাগে, 100 কিলোমিটার ডিস্টেন্স, আর 25 টাকা ভাড়া নেয়। আপনি যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে কিন্তু নবদ্বীপ ধাম স্টেশন নামলে সুবিধা হয়, আর আমি শিয়ালদার দিক থেকে এসেছি, ওই জন্য কৃষ্ণনগর সিটিটাই সুবিধা। তবে চলুন আস্তে আস্তে এগিয়ে পড়ি মায়াপুরের উদ্দেশ্যে। এখান থেকে অটো বা টোটো ধরে একবারে মায়াপুর ঘাট। তবে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো চলুন আস্তে আস্তে বেরিয়ে পড়ি।
ঘড়ির কাঁটা তখন ঠিক 10:35। Krishnanagar city junction auto stand থেকে অটো না পেয়ে টোটো চেপেই রওনা দিয়ে দিলাম হুলুর ঘাটের উদ্দেশ্যে।
ফাইনালি টোটোতে উঠে গেছি, আর কৃষ্ণনগর সিটি জংশন থেকে হুলুর ঘাট পর্যন্ত অটো বা টোটো যায়। তো আজকে বিশেষ কারণে অটোটা বন্ধ আছে, ওই জন্য টোটোতে করে যাচ্ছি। আর অটোতে 30 টাকা ভাড়া নেবে, আর টোটোতে কত নেবে জানি না, তো নেমে গিয়ে বলবো। তো চলুন আস্তে আস্তে প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে দেখাতে নিয়ে যাবো আপনাদের।
কৃষ্ণনগর সিটি জংশন থেকে কিছুটা আসার পর, মানে যে মোড়টা ছাড়ানোর পর একটা কিন্তু হুলোর ঘাটের দিকে চলে গেল, আর একটা কিন্তু কৃষ্ণনগর সিটি যে বাস স্ট্যান্ড সেই দিকে চলে গেল। আবার স্টেশন থেকে বাসে করেও কিন্তু মায়াপুর যাওয়া যায়। তো বাসে গেলে স্টেশন থেকে টোটো ধরতে হবে, টোটো ধরে বাস স্ট্যান্ড যেতে হবে, ওখান থেকে মায়াপুরের বাস ধরতে হবে। তো বিভিন্ন প্রক্রিয়ায় যাওয়া যায়। তো সবগুলো আপনাদের বলে দিলাম। তো চলুন এখন জ্যামে পড়েছি।
জ্যাম ছাড়িয়ে রেল লাইন ক্রস করে সামনের দিকে টোটো এগোতে লাগলো তার নিজের গতিতে। 16 কিলোমিটার ডিস্ট্যান্স কভার করতে হবে, সময় লাগবে প্রায় 40 থেকে 45 মিনিট। এই 45 মিনিট দুপাশের প্রকৃতি দেখতে দেখতে এগিয়ে যেতে লাগলাম।
এই মুহূর্তে এসে পৌঁছালাম হুলুর ঘাট। তো এটা হুলুরঘাট টোটো স্ট্যান্ড। কৃষ্ণনগর জংশন থেকে টোটো ধরে এই হুলুরঘাট পর্যন্ত আসলাম। এবার এই সোজা যাব, আর এটা হচ্ছে টোটো স্ট্যান্ড। এবার বাঁদিকে যেতে হবে, বাঁদিক গেলেই কিন্তু ঘাট পড়বে। হুলুরঘাট টোটো স্ট্যান্ডে নামিয়ে দিল। এবার এই গলি দিয়ে হুলোর ঘাট যে জেটি, সেই জেটির কাছে পৌঁছে যাব। আর সামনে কিন্তু জেটি, দেখুন এই গলিটা দিয়ে আসলেই কিন্তু সামনে জেটি। ওই দেখো স্বরূপগঞ্জ হুলোর ঘাট, এটা স্বরূপগঞ্জ হুলোর ফেরিঘাট। দেখো ফেরি পার হতে পয়সা লাগবে, কত লাগবে সেটাই এখন জানার বিষয়। ফেরি টিকিট কাটা কমপ্লিট, 3 টাকা করে টিকিট মূল্য নেবে। দেখুন এই নদীটা পার হলেই কিন্তু মায়াপুর। তাই নৌকার কাছে চলে এসেছি। এই হচ্ছে নৌকা, এই হচ্ছে নৌকা। এই নৌকা কিন্তু এবার ছাড়বে, ওপারে গেলেই মায়াপুর। আর এই যে নদীটা কালো জল, এই নদীটার নাম কিন্তু জলঙ্গি। এই নদীটা কিন্তু গঙ্গা থেকে বেরিয়ে জলঙ্গি নাম হয়ে প্রবাহিত হয়েছে। আর ওই পারে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু মায়াপুর। আর ওই যে ফেরিটা আসছে, নৌকাটা আসছে, ওই নৌকাটা কিন্তু তো নবদ্বীপ ধাম থেকে আসছে, ওটাও কিন্তু মায়াপুর ঘাটে থামবে। তো আমাদের এটা হচ্ছে নৌকা, ছোট নৌকা, আর ওটা কিন্তু একটু বড় নৌকা, কারণ নবদ্বীপ ঘাট থেকে মায়াপুর পর্যন্ত লোকের চলাচলটা বেশি। হুলোর ঘাট থেকে নৌকা ছেড়ে দিল, আমরা প্রস্তুতি নিয়ে নিলাম মায়াপুরের উদ্দেশ্যে। তো চলুন, নদীটা পার হলেই কিন্তু মায়াপুর।
ফাইনালি পৌঁছে গেলাম মায়াপুর, মায়াপুর ফেরিঘাট এটা। আর ওই পাশে একটা ঘাট, যেটা নবদ্বীপ ঘাট থেকে আসে, সেটা কিন্তু ওই পাশে নামিয়ে দেয়, আর এই পাশে কিন্তু হুলোর ঘাটের সাথে যোগাযোগ স্থাপন করে।
মায়াপুর ঘাটে নেমে মায়াপুর মন্দির যাবার জন্য টোটো স্ট্যান্ডের দিকে এগোচ্ছিলাম। অতিরিক্ত সূর্যের তাপমাত্রা থাকার কারণে আমার বান্ধবী ঈশানী ক্লান্ত হয়ে পড়ে এবং এক গ্লাস লেবু জল খেয়ে টোটো ধরার জন্য আবার প্রস্তুতি নিয়ে নিলাম।
হুলোর ঘাট থেকে এসে মায়াপুর ঘাটে নেমে উপরে উঠলেই কিন্তু বাস স্ট্যান্ড। এটা হচ্ছে মায়াপুর কৃষ্ণনগর যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড। আর সামনে কিন্তু টোটো স্ট্যান্ড। এবার কিন্তু টোটো ধরে নেবো, অনেকটাই নয় হাঁটতে হবে। এই রোদের মধ্যে হেঁটে যাওয়াটা ইম্পসিবল ব্যাপার, মানে খুব কষ্ট হবে, ওই জন্য হ্যাঁ অনেকটাই দূর, ওই জন্য টোটো ধরে নেব। তো চলুন সামনে টোটো স্ট্যান্ড।
মায়াপুর ঘাটের কাছে টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে মন্দিরের দিকে এগোচ্ছিলাম। কিছু দূর এগোতে মন্দিরটা দেখে চোখ জুড়িয়ে গেল এবং কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম পৃথিবীর সবথেকে বড় iskcon মন্দিরে।
ফাইনালি পৌঁছে গেলাম mayapur iskcon মন্দিরের সামনে। টোটোতে করে এসে এখানেই নামিয়ে দিল। দেখো মন্দিরটা। আর এবার আস্তে আস্তে প্রবেশ করব এবং বিস্তারিত তথ্য দিয়ে দেবো। তো চলো আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি। ফাইনালি পৌঁছে গেলাম iskcon মন্দিরের ভিতরে। তো গেট দিয়ে প্রবেশ করলাম, মেন গেট দিয়ে। তো এই হচ্ছে iskcon মন্দির। তো এবার আস্তে আস্তে সামনের দিকে যাব এবং প্রতিটা বিষয় আপনাদের তুলে ধরব। আর mayapur iskcon মন্দিরের ভিতরে প্রবেশ করে প্রথম যে কাজটা করবেন, আমি যেটা করলাম সেটা কিন্তু কুপন কেটে নিয়েছি। এই যে দুপুরের যে কুপন সেটা কেটে নিয়েছি। এবার মায়াপুর মন্দিরটা ঘুরে নিই।
ঘড়ির কাঁটা তখন 12টা পেরিয়ে গেছে। মায়াপুর মন্দিরে প্রবেশ করে প্রথম যে কাজটা সেটা দুপুরের কুপন সংগ্রহ করা। মাত্র 50 টাকার বিনিময়ে কুপন কেটে পৌঁছে গেলাম অখণ্ড হরিনাম সংকীর্তন কুঠিরে। হরিনাম সংকীর্তন কুঠিরে বসে মোটামুটি ঘণ্টাখানেক হরিনাম সংকীর্তন শুনলাম এবং মানসিক শান্তি উপলব্ধি করলাম। এবার আপনাদের এই মায়াপুর সম্বন্ধে বিস্তারিত বলবো।
মুহূর্তে পৌঁছে গেলাম পৃথিবীর সবথেকে বৃহত্তম মন্দির iskcon মন্দিরে, যেটা নদিয়া জেলার মায়াপুরে অবস্থিত iskcon মন্দির। তো এই iskcon মন্দির সম্পর্কে আজকে বলবো। আর আমার পিছনে যেটা আছে সেটা কিন্তু পুরনো মন্দিরটা, এবং যেটা নতুন করে তৈরি হচ্ছে, পৃথিবীর মধ্যে সবথেকে বড় মন্দির, যেটা বড় টেম্পল, সেটা হচ্ছে এই দিকে, আমার এই সাইডে দেখুন।
শ্রী শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির বা বৈদিক প্ল্যানেটোরিয়াম নবনির্মিত একটি হিন্দু মন্দির।
যা আন্তর্জাতিক কৃষ্ণ চেতনা সমিতি ইসকনের বিশ্বের সদর দপ্তর হিসাবে কাজ করে। শ্রী শ্রী চন্দ্রোদয় মন্দির কলকাতা থেকে 160 কিলোমিটার দূরে অবস্থিত, জলঙ্গি নদীর তীরে অবস্থিত মায়াপুরে। নদিয়া জেলার শ্রীধাম নবদ্বীপ শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসাবে খ্যাত, তার পাশেই অবস্থিত। শ্রী শ্রী স্বামী প্রভুপদ বিংশ শতাব্দীতে মায়াপুরকে একটি তীর্থস্থান হিসাবে প্রতিষ্ঠিতা করেছিলেন 1967 সালে। এই মন্দিরে অনেক ভক্ত ইউরোপ ও আমেরিকা থেকে আসেন। নতুন মন্দিরের পুরোপুরি কাজ শেষ হলে এই মন্দিরটি হবে বিশ্বের দ্বিতীয় উচ্চতম মন্দির বা ধর্মস্থান এবং বৃহত্তম হিন্দু মন্দির। এই মায়াপুরেই শ্রী শ্রী রাধামাধব মন্দির, শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির ও প্রভুপাদের ভোজন কুটির এবং শ্রী শ্রী রাধামাধব মন্দিরের অষ্টসখী পরিবৃত্ত রাধা মাধবের মূর্তি রয়েছে। এছাড়াও আরও অনেক কাহিনী আছে এই মায়াপুরে, সেগুলি পরবর্তীতে একটি ভিডিও করব, সেই ভিডিওতে আলোচনা করব।
তো বন্ধুরা, এটা হচ্ছে মেন মন্দির, দেখুন কত সুন্দর। আর এখন টাইম ঠিক বাজে প্রায় 2:30 বাজে। তো প্রচুর পরিমাণে রোদ সামনে। ওই মন্দিরটা কিন্তু নতুন তৈরি হচ্ছে, তো অনেক বছর ধরেই তৈরি হচ্ছে। আর এটা কিন্তু পুরনো, দেখো কত সুন্দর। এখন সময় বাজে ঠিক 2:30। তো প্রসাদ গ্রহণ করব, তার জন্য কুপন কিন্তু প্রথমেই সামনে থেকে কেটে নিয়েছিলাম। আর এখানে জুতো রাখতে হবে, তো জুতো রেখে এবার সামনের দিকে কিন্তু এগিয়ে যাব। এই হচ্ছে রাস্তা, আর সামনের দিকে এগিয়ে যাব। এখানে কিন্তু সব জুতো রেখে যায়।
ঘড়ির কাঁটা তখন ঠিক 2:30 বাজে। প্রসাদ ভবনে পৌঁছে গেলাম এবং আমি আর ঈশানী দুজনা মিলেই প্রসাদ ভবনে প্রসাদ খেতে গেলাম এবং আমাদের কুপন আগে থেকে ছিল, ওই জন্য কোনো অসুবিধা হয়নি। এবং প্রসাদ ভবনের যে খিচুড়িটা দেয় ওটা কিন্তু সত্যি অসাধারণ।
মায়াপুর আসলে মহাপ্রসাদ ভবনের যে খিচুড়ি ভোগটা আপনি যদি এসে না খান সেটা কিন্তু অনেক মিস করবেন।
মহাপ্রসাদ ভবন থেকে প্রসাদ সংগ্রহ করে প্রসাদ গ্রহণ করে বাইরে বেরিয়ে এলাম। মেন মন্দিরের সামনে কয়েকটা ভাইদের দেখতে পেলাম এবং আমার সাথে খুব কথা বলল এবং আলাপ আলোচনা হলো।
এই ভাইদের সাথে দেখা হলো। তো কোথা থেকে এসছো?
আমি এসেছি সল্টলেক, কলকাতা।
সল্টলেক, কলকাতা। এসে কেমন লাগছে?
ভালো লাগছে, অনেক আনন্দ।
বছরে কবার আসো?
বছরে তো আসি না, একটু দূর এসেছি।
কবার এসছো এই ধরে?
এ তিনবার।
তিনবার। কেমন লাগে আসলে এখানে?
ভালো লাগে, অনেক ভালো।
মানসিক দিক থেকে কেমন লাগে? তোমার নাম কি?
मेरा नाम गोपाल है।
আর কিসে পড়ো? কিতনা কোন ক্লাস?
9th में,
आपका घर?
चंडीगढ़ में है।
चंडीगढ़, पंजाब, हरियाणा। ओ अच्छा, तो ये कैसा लग रही हो?
बड़ा अच्छा लगा यहाँ पे आके, एकदम मन शांत हो गया।
हाँ, মন শান্ত হো গয়া। ও অনেক অনেক শুক্রিয়া।
মেন মন্দির থেকে বেরিয়ে, এই হচ্ছে মেন মন্দির, এখান থেকে বেরিয়ে গোশালার রাস্তায় ঢোকার মুখেই কিন্তু একটা কুঠির দেখতে পারবেন, সেটা হচ্ছে গৌরাঙ্গ কুঠির। এটা হচ্ছে গৌরাঙ্গ কুঠির। এখানে কিন্তু খুব কম প্রাইসে আপনি থাকতে পারবেন। মায়াপুর আসলে একবার গৌরাঙ্গ কুঠিরে থাকবেন, খুব ভালো লাগবে।
আপনারা যদি মায়াপুরে এসে রাতে থাকতে চান তাহলে থাকতে পারেন, প্রচুর থাকার জায়গা আছে। 100 টাকা থেকে শুরু করে বিভিন্ন হাই প্রাইজের থাকার জায়গা আছে, কুটির থেকে শুরু করে বিভিন্ন ভবন পর্যন্ত আছে।
আপনি যদি মায়াপুর আসেন তাহলে কিন্তু এই যে অন্নদান কমপ্লেক্স, এখানে এসে কিন্তু একবার ভোজন করবেন। এখানে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। আপনি যদি মায়াপুর একবার আসেন তবে এই অন্নদান কমপ্লেক্স অবশ্যই কিন্তু প্রসাদ গ্রহণ করবেন। অন্নদান কমপ্লেক্সের একটা ভিডিও আছে, চারবেলা এখানে বিনামূল্যে প্রসাদ বিতরণ হয়, তো সেটা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, ওটাও দেখে নিতে পারেন। তো ওই জন্য আর বিস্তারিত বললাম না। তো চলুন সামনে আরও অনেক কিছু দেখানো আছে। মেন মন্দির থেকে বেরিয়ে গোশালার দিকে যেতে যে ভবন দুটো পাবেন সেটা হচ্ছে নিত্যানন্দ কুঠির এবং শ্রুতি ভবন। এখানেও কিন্তু থাকতে পারেন, এখানেও কিন্তু খুব সুন্দর ব্যবস্থা আছে। তো দেখুন এখানে ব্যানারটা দেখিয়ে দিই, এই একটা, আর এটা হচ্ছে নিত্যানন্দ কুঠির, যেটা ওই যে ওইখানে আমি একবার ছিলাম, খুব কমে ঘর পাওয়া যায়, ওটা হচ্ছে নিত্যানন্দ কুঠির। আর এই যে রাস্তাটা গেল এটা হচ্ছে গোশালার রাস্তা। দেখুন বন্ধুরা, গোশালা যাওয়ার রাস্তাটা এত সুন্দর আর দুপাশ দিয়ে এত পরিমাণে গাছ, তো এই জায়গাটা কিন্তু আমার খুব ভালো লাগে। আর নিরিবিলি পরিবেশ তো। আর আস্তে আস্তে সামনের দিকে যত এগিয়ে যাব তত কিন্তু গোশালাটা কাছে চলে আসবে, মানে আর একটুখানি এগিয়ে গেলেই কিন্তু গোশালা। রাস্তাটা দেখুন কত সুন্দর। তো বন্ধুরা, গোশালার আগে কিন্তু পেয়ে যাবেন শ্রুতি ভবন। তো এখানেও কিন্তু আপনারা থাকতে পারেন, এখানে কিন্তু প্রাইসটা একটু বেশি পড়বে। আর সামনেই গোশালা।
iskcon মন্দির থেকে অনেকটা হাঁটতে হাঁটতে এগিয়ে এসে আমরা গোশালায় উপস্থিত হলাম। মায়াপুরের গোশালা একটা অন্যতম ঐতিহ্য। এই গোশালায় অনেক প্রজাতির গরু আছে এবং আমাদের হিন্দু শাস্ত্রের অনুযায়ী এই গরুই কিন্তু আমাদের ভগবান। মায়াপুরের গোশালা অনেক বড়, ঘুরে দেখতে অনেক সময় লাগে, তাই আপনারা হাতে সময় নিয়ে গোশালাটা দেখবেন। আর এখানে অনেক প্রজাতির গরু রয়েছে। আমি আর ঈশানী দুজনা মিলে অনেক টাইম ধরে মায়াপুরের এই গোশালা ঘুরতে অনেকটা টাইম লাগবে, কারণ অনেক প্রজাতির গরু এই গোশালাতে রয়েছে। আমি আর ঈশানী গোশালাটা অনেকটা সময় ধরে ঘুরে আবার গোশালা থেকে বেরিয়ে আমরা চলে আসলাম মেন মন্দিরে এবং বিকেলটা মেন মন্দিরে কাটিয়ে আমরা এক্সিট হলাম বাড়ি আসার উদ্দেশ্যে।
বন্ধুরা, মায়াপুরের এই ভিডিও আমি আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন। তবে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততদিন tata, bye bye, Hare Krishna.